দেখো এখানে বলা হচ্ছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে। ক সমাধান এখানে দেওয়া আছে, দেওয়া আছে দেখো দেওয়া আছে এ বি এর মান ওয়ান, বিসি সমান রুট থ্রি। সুতরাং আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লিখতে পারি, তাহলে A B square plus B C square সমান লেখা যায় one square root three whole square সমান লেখা যায় ওয়ান প্লাস থ্রি, লেখা যাইতেছে ফোর। সুতরাং আমরা লিখতে পারি এসি সমান রুট ওভার ফোর, তার মানে হচ্ছে টু। This is answer, অর্থাৎ নির্ণেয় মান হচ্ছে দুই। ঠিক আছে, শর্টকাট। তাহলে নির্ণেয় মান পেলাম আমরা এখানে কত, দুই। যাক, প্রথম ক নম্বর প্রশ্নের উত্তর শেষ মোটামুটি। এখন আমরা যাই, চলো হ্যাঁ আমরা যাব দুই নম্বর প্রশ্ন। দেখো দুই নম্বর প্রশ্নটি হচ্ছে টেনে চিত্র থেকে পাই, চিত্র থেকে পাই টেন এ। তাহলে টেন এ সমান আমরা জানি লম্ব, টেন থিটা কেটে লম্ব বিসি বাই এবি। তাহলে আমরা লিখতে পারি বিসি বাই এবি, বিসির মান রুট থ্রি আর ওয়ান, তাহলে আমরা লিখতে পারি টেন এ হলো রুট থ্রি, এবং আবার হুম আমরা লিখতে পারি tan C, tan C equal to লম্ব এবি, এখানে ভূমি হচ্ছে B C one by root three. তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশিটি হচ্ছে যে এখানে টেন এ প্লাস কত টেন সি, তাহলে টেনের মান রুট থ্রি দেখো, আর টেন সি মান ওয়ান বাই রুট থ্রি, লসাগু করলে হয় root three, root three root three যোগ করলে তিন গুণে আর হলো তিন আর এক চার, মানে ফোর বাই রুট থ্রি। এই ছিল আবার টেন এ প্লাস টেন এর মান এখানে সংক্ষিপ্ত আকারে আমরা বের করে দিলাম। এবার দেখো আমরা যাই ওই তিন নম্বর প্রশ্নে, চলো তাহলে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে তোমার এইখানে দেখো তিন নম্বর প্রশ্নটি থেকে আমরা লিখতে পারি ওই ওই দেখো তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে চিত্র হতে, চিত্র থেকে আমরা পাই, তাহলে কি পাই দেখো টেন এ, টেন এ সমান আমরা লিখতে পারি বিসি বাই টেনের লম্ব বাই ভূমি। তাহলে টেন আমরা লিখতে পারি X plus Y equal to A B, A B হলো ওয়ান আর লম্ব হচ্ছে, লম্বের মান হচ্ছে রুট থ্রি ওয়ান, তাহলে রুট থ্রি আমরা লিখতে পারি টেন এক্স প্লাস ওয়াই বা বা লিখতে পারি tan X plus Y equal to tan ষাট ডিগ্রি আমরা লিখতে পারি। দেখো উভয় পক্ষে যদি টেন বাদ দাও তাহলে আমার থাকে ষাট ডিগ্রি নাম্বার ওয়ান সমীকরণ। আবার চিত্রে যাই, দেখো লিখতে পারি টেন সি, টেন সি সমান লম্ব এ বি, এখানে ভূমি হবে বিসি বা টেন সি ইকুয়াল টু বিসির মান রুট থ্রি ওয়ান বাই বা টেন সি আর টেন তোমার তিরিশ ডিগ্রি, টেন তিরিশ ডিগ্রি। তাহলে আমরা আবার এখানে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই সমান টেন তিরিশ বা এক্স মাইনাস ওয়াই সমান সমান তিরিশ ডিগ্রি লিখতে পারি। সমীকরণ নম্বর দুই আমরা লিখতে পারি। এখন আমরা সমীকরণ নম্বর এক এবং দুই দেখো, এখন এখন দেখো সমীকরণ নম্বর এক নং ও দুই নং সমীকরণ কি করি, যোগ করি। তাহলে দেখো যোগ করি X plus Y equal to ষাট ডিগ্রি আর X minus Y equal to হলো তোমার তিরিশ ডিগ্রি। যোগ করলে টু এক্স ইকুয়াল টু নব্বই ডিগ্রি বা এক্স সমান ফোরটি ফাইভ ডিগ্রি। দেখাবার বলছে এক্স এবং এর মান। আবার এক নম্বর এক নং ও দুই নং যদি বিয়োগ করি, দেখো তাহলে বিয়োগ করি, দেখো যোগ করলাম, তাহলে X plus Y equal to ষাট degree, X minus Y equal to হচ্ছে তিরিশ ডিগ্রি। বিয়োগ করলে নিচের সাইন পাল্টাও, তাহলে two Y equal to degree sign পাল্টাইলে হবে তিরিশ ডিগ্রি, বা ওয়াই সমান আমরা লিখতে পারি পনেরো ডিগ্রি। অতএব নির্ণীয় মান আমরা লিখতে পারি যে নির্ণীয় মান সমান লেখা যায় এক্স সমান ফোরটি ফাইভ ডিগ্রি, ওয়াই সমান লেখা যায় তোমার আছে মান নির্ণয় পনেরো ডিগ্রি। এই ছিল আনসার বিশেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, আর বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবা ভিডিওটি। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট পাঠিয়ে দিবা। Jakir sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এখন আমরা তিরিশ নম্বর প্রশ্নের উত্তরের এক নম্বরের ক উত্তর লিখব। দেখো দেওয়া আছে, দেওয়া আছে কি, দেখো রুট আর ইকুয়াল টু তোমার দেওয়া আছে যে R equal to root over three inverse one. তাহলে আমরা লিখতে পারি আর এর মান ওই লিখতে পারি তোমার টেন টেন থিটা, বা লিখতে পারি ওয়ান বাই থ্রি, বা টেন থিটা সমান লেখা যায় ওয়ান বাই রুট থ্রি, বা টেন সমান লেখা যায় থার্টি ডিগ্রি বা টেন থিটা। তাহলে তুমি লিখতে পারো এখানে থিটা সমান হচ্ছে তিরিশ ডিগ্রি, কাজেই নির্ণেয় মান হচ্ছে থিটা ইকুয়াল টু নির্ণেয় নির্ণেয় মান থিটা সমান থার্টি ডিগ্রি। এখানে সমাপ্ত। তার পরবর্তী অঙ্কে যাই চলো। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছ। এইবার আমরা যাই চলো দুই নম্বর অঙ্কে। দেখো তাহলে দুই নম্বর অঙ্কটি হচ্ছে দেওয়া আছে, দেখো এইখানে দুই নম্বর অঙ্ক খ নম্বর দেখো এই দেওয়া আছে। দেখো এই দুই নম্বর অঙ্কটি হচ্ছে P plus Q equal to root two বা পি এর মান সাইন থিটা প্লাস কিউ এর মান হচ্ছে cos theta equal to root two বা সাইন থিটা সমান আমরা লিখতে পারি root two minus cos theta. তাহলে আমরা যদি উভয় পক্ষ বর্গ করি তাহলে তুমি দেখতে পাবে যে root two minus cos theta, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পরে বা sine square theta equal to root two whole square minus two root two cos theta plus cos square theta. আমরা এবার পক্ষান্তর যদি করি ওয়ান মাইনাস কস থিটা লেখা যায় সাইনের পরিবর্তে cos square sorry cos square theta লেখা যায়। এখানে লেখা যায় two root two cos theta plus cos square theta. আমরা যদি সাইড চেঞ্জ করি দেখো one minus cos square theta minus two plus two root two cos square theta minus cos square theta equal to তোমার জিরো। তাহলে minus cos square minus cos স্কোয়ারে লেখা যায় টু cos square theta plus two root two cos theta plus minus plus minus one equal to zero. চলো আমরা উপরে যাই, ওদিকে ডান পাশে। তাহলে আমরা এখান থেকে যদি এদিকে আসো, তাহলে আমরা লিখতে পারি, হুম একটা মাইনাস কমন দাও, কমন দিলে তাহলে two cos square theta minus two root two, two root two cos theta plus one equal to তোমার জিরো লেখা যায়, বা উভয় পক্ষে মাইনাস দ্বারা ভাগ দাও, cos square theta minus two root two cos theta plus one equal to zero. বা আমরা যদি সূত্র অনুসারে সাজাই তাহলে দেখো আমরা লিখতে পারি, দেখো একসাথে হোল স্কোয়ার এলো স্কোয়ার টু ফর্মুলা two root two cos theta into one plus one square equal to zero. এখন দেখো রুট টু হোল স্কোয়ার মানে এটা A square minus two A B plus square. আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পরে দেখো তাহলে জিরো, বা উভয় পক্ষে রুট টু কস স্কোয়ার দ্বারা ভাগ দাও, root two cos theta minus one দ্বারা ভাগ দাও, two cos theta minus one equal to zero, বা cos root two cos theta equal to one, বা cos theta সমান ওয়ান বাই রুট টু দেওয়া যায়। ওয়ান বাই রুট টু তাহলে cos theta cos theta সমান cos forty five degree বা theta equal to forty five degree. আমাকে বলা হচ্ছিল যে হলে দেখাও যে থিটা ইকুয়াল টু কত, ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা থিটার মান পেলাম forty five degree. Shoot S তোমার দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি এখানেই সমাপ্ত করছি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবা এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবা। আমি Jakir sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকো।